অস্ট্রেলিয়া মানে কি রেকর্ড, ক্রিকেটকে জন্ম দিয়েছে ইংল্যান্ড, অথচ ক্রিকেট বিশ্বের রাজত্ব করে যাচ্ছে Australia, India, New Zealand, south আফ্রিকার মতো দলগুলো। এই তো 2025 চ্যাম্পিয়ন ট্রফির আজকের ম্যাচে ইংল্যান্ডকে 5 উইকেটে হারিয়েছে, তাও আবার 352 রান চেস করে, যেটা পুরো ক্রিকেট বিশ্বের রেকর্ড হয়ে গেছে। এর আগে ক্রিকেট ইতিহাসে কখনো কোনো আইসিসি টুর্নামেন্টে কোনো দল 352 রান বাদ দিলাম, 350 রানও চেস করতে পারেনি। এবার সেই নতুন করে রেকর্ড করে নিয়েছে অস্ট্রেলিয়া, যেখানে তারা মাত্র 47 ওভার 3 বলে 352 রান চেস করে ম্যাচটা জিতে নিয়েছে 5 উইকেটের ব্যবধানে। এবং তারা আজকের ম্যাচে ইংল্যান্ডকে হারিয়ে দুর্দান্তভাবে জয় শুরু করেছে চ্যাম্পিয়ন ট্রফিতে। অথচ চ্যাম্পিয়ন ট্রফির ঠিক আগে তাদের নিয়মিত অধিনায়ক, তাদের সফল অধিনায়ক প্যাট কামিন্স তিনি ইনজুরিতে ছিটকে যায় এবং তাদের বোলিংয়ে সবচেয়ে বড় অস্ত্র মিচেল স্টার্ক সেও ছিটকে যায়। তাদের শক্তিশালী একজন ব্যাটার মার্কাস স্টোইনিস সে আচমকাই অবসর নিয়ে নেয়। তবে এর আগেও চ্যাম্পিয়ন ট্রফি খেলার আগে ঠিক শ্রীলঙ্কার কাছে ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছে অস্ট্রেলিয়া, যার কারণে অস্ট্রেলিয়াকে বলা হচ্ছিল তারা এইবার চ্যাম্পিয়ন ট্রফিতে ভালো কিছু করতে পারবে না। তবে অস্ট্রেলিয়ার টার্গেট একটাই, কিভাবে ম্যাচ জয় করা যায়, রেকর্ড করে কিভাবে চ্যাম্পিয়ন হওয়া যায়। আজকের ম্যাচে যেখানে ইংল্যান্ড আগে ব্যাট করতে নেমেছিল, তারা প্রায় 351 রান সংগ্রহ করেছে 50 ওভার খেলে 8টি উইকেট হারিয়ে। ফিল সল্ট করেছে 10 রান এবং অসাধারণ একটা ইনিংস খেলেছে, রেকর্ড করেছে বেন ডাকেট। সে খেলেছে 143 বলে 165 রানের একটা ইনিংস, রেকর্ডময় ইনিংস। তবে তার এই ইনিংসটা কোনো কাজে আসলো না, কেননা তারা হেরে গিয়েছে। Josh Root 68 run, Jos Buttler 23 run, এভাবে তাদের রানটা হয়ে যায় 351 রান, প্রায় একটা ম্যাচ জিতার মতো রান। এই ম্যাচটা ইংল্যান্ড জিতেই যাবে ভাবা হচ্ছিল, কিন্তু সেটা হলো না। অস্ট্রেলিয়া ব্যাটিং করতে নামে অস্ট্রেলিয়া হয়তো তাদের কিছুটা তাদের ব্যাটিং শক্তিশালী করার জন্য অস্ট্রেলিয়ার প্রত্যেকটা ব্যাটারি ওপেনিংয়ে ব্যর্থ হয়েছে বললে ভুল হবে। তারা ম্যাচটা জিতানোর জন্য খেলতে গিয়ে আউট হয়ে গেছে, যেখানে মৃত্যু শট খেলেছে 63 রান এবং সবচেয়ে হার্ড হিটার ব্যাটসম্যান, সবচেয়ে ওপেনারে তাণ্ডব চালানো ট্রাভিস হেড, সে আজকে রান করতে পারেনি, তবু অস্ট্রেলিয়া জিতে গিয়েছে, যেখানে সে আজকে 6 রান খেলে আউট হয়ে গেছে। স্টিভেন স্মিথ করেছে 5 রান ক্যাপ্টেন। তারপর যেটা Josh Inglis ইংলিশের বিপক্ষে ইংলিশেই ম্যাচটা জিতিয়ে দিয়েছে। অভিষেক ম্যাচেই ৮৬ বলে ১২০ রানের অপরাজিত ইনিংস খেলেছে এবং দলকে জিতিয়ে দিয়েছে এই Josh Inglis, যার সুবাদে অস্ট্রেলিয়া আজকে ম্যাচটা দুর্দান্তভাবে জিতে নিয়েছে। অ্যালেক্স কেরি খেলেছে ৬৯ রানের একটা ইনিংস, তারপর গ্লেন ম্যাক্সওয়েল খেলেছে ১৫ বলে ৩২ রানের ইনিংস। হয়তো সকলেই মনে আছে ২০২৩ ওডিআই বিশ্বকাপের কথা, আফগানিস্তানের বিপক্ষে ম্যাক্সওয়েলের ২০০ রানের ইনিংসটা। আজকে কিন্তু এরকমটা একটা ইনিংস হয়ে যাচ্ছিলই, কিন্তু সেটা হয়নি, কেননা অস্ট্রেলিয়া খুব দ্রুত ম্যাচটা জিতে নিয়েছে। তারা শেষ পর্যন্ত ৫ উইকেট হারিয়ে ৪৭ ওভার ৩ বলেই ৩৫৬ রান সংগ্রহ করেছে। লাস্ট বলে ছক্কা মেরেছে Josh Inglis এবং ম্যাচটা জিতিয়ে দিয়েছে, ইংল্যান্ডকে হারিয়ে দিয়েছে। ইংল্যান্ডের জন্য হয়তো কিছুটা দুঃখ লাগতেই পারে, এত রান করে ম্যাচটা তারা হেরে গিয়েছে। তবে এটা ক্রিকেট খেলা, যে কোনো মুহূর্তে যে কোনো ব্যাটসম্যান দাঁড়িয়ে পড়তে পারে এবং খেলে দিতে পারে। সো দর্শক, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।